চলুন আজকে আওয়াল সিদ্ধি নামটা কেন হলো সেটা তার ইতিহাসটা উদ্ঘাটন করি। আমি এখন আছি আওয়াল সিদ্ধি চৌমাথায়। এখান থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত আওয়াল পীরের মাজার। এই আওয়াল পীর সম্পর্কে অনেকের অনেক রকম কথা শোনা যায়, তবে ইনি ছিলেন একজন নেককার আল্লাহওয়ালা বান্দা। সৌদি আরব থেকে এসে ইনি ইসলাম প্রচার করে সেই জায়গায় চিরনিদ্রায় ঘুমিয়ে আছে। আমরা খুঁজলে দেখতে পাই আনাচে কানাচে বাংলার প্রতি কোনায় কোনায় নেককার সলে বান্দাদের মজার এবং রওজা শরীফ। তেমনই একজন নেককার পীরের সন্ধান পেলাম। তাই এই আওয়াল সিদ্ধি থেকে আমরা বেরিয়ে পড়লাম। এটা আওয়াল সিদ্ধি চৌমাথা, এখান থেকে যাব সেখানে। তার পাশে একজন বয়স্ক মহিলা থাকে বা মাজান থাকে, ওই মায়ের কাছে শুনে নেব ওই হুজুরের ইতিহাসটা এবং সেই সাথে দেখাবো যে হুজুরের সাথে যিনি থাকতো তার মজার কোথায়, হুজুরের যা যিনি দেখভাল করতেন এবং হুজুরের মজারটা। চলুন সেই জায়গায় ঘুরে আসি।
কিন্তু আপনাদের শ্বশুর শাশুড়ি বা আত্মীয় স্বজনেরা ওনার দেখেছে বলে মনে হয়?
শ্বশুর শাশুড়ি আমি এখানকার মেয়ে।
আপনি এখানকার মেয়ে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাপের বাড়ি এখানে?
আমার বাপের বাড়ি এখানে। এবারে এটা আমরা তো আমার মা বাপেরাই তাই অনেক কালে গেলে বলে শোনা কথা যেটা, আমরা আর কোথা থেকে বলবো?
কিন্তু এখানে কি কোনো মেলা টেলা হয় বছরে?
হ্যাঁ, পৌষ মাসে, ওই পৌষ সংক্রান্তি, পৌষ মাসের একদিন হতো।
হুম।
এই মায়ের কাছ থেকে শুনলাম অনেক ঘটনা। এবার হুজুরের রওজার দিকে এগোই। সামনেই দেখতে পাচ্ছেন হজরতে আউয়াল সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মাজার। বাম হাটে এটা মাদ্রাসা, মক্তব মাদ্রাসা, এখানে বাচ্চারা পড়াশোনা করে। আর ডান সাইডেই আমি যেটা দেখাবো আপনাদের, হুজুরের খাদেম ছিল ইনি। এই খাদেমটার মজার কোনটা সেটাও আপনাদের দেখিয়ে দেব। এটাই হলো হুজুরের খাদেমের মজার। হুজুরের মজারের সামনেই এনার মজার। মজারটা দেখুন, ইনিও ছিলেন একজন পরেশগার নেককার আল্লাহর ওলি মানুষ। আর এটা দেখার পরে আমরা ডাইরেক্ট চলে যাব হজরত পীর আওয়াল সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির মজার শরীফ। দেখতেই পাচ্ছেন সামনে হুজুরের মজারের ভিতরে আমরা আস্তে আস্তে করে প্রবেশ করব, যেন বিয়াদবি না হয়। এখানে এসে দোয়া চাইলে নাকি আল্লাহ তার দোয়া ফেরত দেন না। মনে বড় আশা নিয়ে এসেছি। হুজুরের রওজার পাশগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে সামনেই দেখতে পাচ্ছেন যে এটা আরবি লেখা একটা পিকচার এবং হুজুরের মজারের পাশের এটা বারান্দা।
আর হুজুরের মজারটা এই ডান সাইডে আমি একটু জুম করে দেখিয়ে দেব। একজন নেককার আল্লাহওয়ালার মজার, মজারটা দেখে সত্যি জাহানটা জুড়িয়ে গেল। আপনারাও যদি কোনোদিন আসেন, এনার নামকরণ করেই হয়েছে আউয়াল সিদ্দি। এনার নাম ছিল আউয়াল সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি।